দল জামালপুর উপজেলার সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জনাব আরিফ হোসেন বাহার।
আগামী দিনের বাংলা ভবিষ্যৎ রাষ্ট্রপতি তারেক রহমানের আজ কারামুক্তি দিবস। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জামালপুরের মাটি ও মানুষের নেতা। হাটে যান, ঘাটে যান, বন্দরে যান, বাজারে যান, যেখানেই যান মামুন মাটি ও মানুষের নেতা। আজ অনেক ভাইয়েরা বললেন জামালপুরের কুন্দল আমি কুন্দল দেখি না, দুই চারটা লোক অন্যায় করছে অপর জায়গায় আপনারা জামালপুরে ক্ষমা পাবেন না। আমরা মামুন ভাইয়ের লোক, হাটে ঘাটে ময়দানে আমরা জামালপুরের গণমানুষ মা বোনেরা মামুন ভাইকে ভালোবাসে, জনগণ মামুন ভাইকে ভালোবাসে। জামালপুরে জয়লাভ হবে ইনশাল্লাহ। দোয়া রাখবেন মামুন ভাইয়ের দীর্ঘ কামনা করে, যেখানে যান মামুন ভাইয়ের কোনো দুর্নাম নাই।
প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি বলতে এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর
নির্বাচিত সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভার দুই দুইবারের নির্বাচিত সফল মেয়র, জামালপুর সদর ৫ আসন থেকে, সদর ৫ আসন থেকে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারেক যার পিতা ছিলেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার দাদা ছিলেন ব্রিটিশ আমলে। আমরা আগামী দিনে মামুন ভাইকে সদর আসন থেকে এমপি বানাবো, তারপরে মন্ত্রী বানাবো, তারপরে আমরা সবাই আমরা আমাদের জামাল
সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা।
ষড়যন্ত্রের মূল লক্ষ্য ছিল এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রতি প্রহরী, সারা বাংলাদেশের জাতীয়বাদের আদর্শের, বাংলাদেশি জাতীয়বাদের আদর্শের সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধ্বংস করা, বিএনপির নেতৃত্ব দানকারী জিয়া পরিবারকে ধ্বংস করা। যেই ষড়যন্ত্রের অংশ হিসেবে এদেশের অবিসংবাদিত নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়। যেই ষড়যন্ত্রের অংশ হিসেবে বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র এদেশের স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র, বিএনপির ভবিষ্যৎ নেতা তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করা হয় জিয়া পরিবারের কনিষ্ঠ পুত্র, বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোকে। আরাফাত রহমান কোকোকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। টেলিভিশনের পর্দায় বাংলাদেশের মানুষ দেখেছে তারেক রহমান একজন সুস্থ সবল টকবকে যুবক, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে যখন তারেক রহমানকে বিভিন্ন সময় আদালতে নিয়ে আসা হয়েছে, আমরা দেখেছি তারেক রহমানের উপর অমানসিক নির্যাতন চালানো হয়েছে। তারেক রহমানকে মেরে ফেলার জন্য তার উপর চরম অমানবিক অমানসিক নির্যাতন চালানো হয়েছে। তারেক রহমানকে যখন আদালতে নেওয়া হয়েছে, তারেক রহমান মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন। আল্লাহ পাকের অশেষ রহমত, এই বাংলাদেশের মানুষের দোয়ায় তারেক রহমান জীবনে বেঁচে গিয়েছেন। চিকিৎসার জন্য দেশ ছেড়ে লন্ডন গিয়েছিলেন। 17 বছর চলছে, তারেক রহমান বাংলাদেশে ফেরত আসতে পারে নাই। এই 17 বছরে তারেক রহমানের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চলেছে। পরবর্তীতে ওই অনির্বাচিত সরকারের সাথে আতাতকারী যারা ষড়যন্ত্রের মধ্যে নির্বাচনের মধ্য দিয়ে 2008 সালের সেই প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল, সেই বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি পতিত স্বৈরাচার শেখ হাসিনার নেতৃত্বে তারেক রহমানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হয়েছে। যেই ষড়যন্ত্রের অংশ হিসেবে তারেক রহমানের বিরুদ্ধে এই বাংলাদেশের আদালত আজ্ঞাবহ আদালত বসিয়ে তারেক রহমানকে আজ্ঞাবহ বিচারক দিয়ে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে, যাতে তারেক রহমান বাংলাদেশে ফেরত আসতে না পারে। প্রিয় ভাই আমার, আমি দুইটি বিষয়ে কথা বলে আমার বক্তব্য শেষ করব। একটি বিষয়, তারেক রহমানের বিরুদ্ধে কেন ষড়যন্ত্র? কারণ এই বাংলাদেশের স্বাধীনতার স্বপ্ন যখন মানুষ দেখেছিল, তখন এই বাংলাদেশের নেতা শেখ মুজিবুর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার মুক্তির পথ, স্বাধীনতা যুদ্ধের পথ না দেখিয়ে পাকিস্তান সরকারের সাথে দেন দরবারে ব্যস্ত ছিল, তৎকালীন একক সংখ্যাগরিষ্ঠ বিজয়ী দল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে পাকিস্তানের সরকার গঠন করার জন্য এমনি একটি অবস্থায় যখন এই জাতির মানুষগুলো দিক নির্দেশনাহীন, বিভ্রান্তির মধ্যে নেতৃত্বহীন অবস্থায় চরম অমানবিক জীবন যাপন করছিল, সেই মুহূর্তে এই জাতির মুক্তির ত্রাণকর্তা হিসেবে যিনি আবির্ভূত হয়েছিলেন তার নাম জিয়াউর রহমান। যিনি পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত থাকা অবস্থায় নিজের জীবনের ঝুঁকি নিয়ে সর্বপ্রথম পাকিস্তান সরকারকে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত করেছিলেন। জাতির মুক্তির সঠিক পথ সেই স্বাধীনতা যুদ্ধের পথে নিয়ে গিয়েছিলেন। শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতা যুদ্ধকালীন 9 মাস পাকিস্তানের কারাগারে ছিলেন। আওয়ামী লীগের নেতারা সেই দিন এই মুক্তিযুদ্ধ সংগঠকের কথা বলে আজকে পতিত স্বৈরাচার শেখ হাসিনা যেই ভারতে রয়েছেন, পালিয়ে সেই ভারত চলে গিয়েছিলেন। জিয়া রহমান সেই মানুষ স্বাধীনতার যুদ্ধে ঘোষণা দিয়ে ক্ষান্ত হন নাই, নিজের জীবন বাজি রেখে রণাঙ্গনে সশস্ত্র যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন। 11টি সেক্টরের মধ্যে 2টি সেক্টরের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন, যার নেতৃত্বে 30 লক্ষ মানুষ জীবন দিয়ে 2 লক্ষ মামুনের ইজ্জতের বিনিময়ে আমরা আমাদের জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা পেয়েছিলাম। রহমান স্বাধীনতা পরবর্তী সময়ে 30 লক্ষ মানুষের জীবনের সাথে বেইমানি করে, 2 লক্ষ মামুনের ইজ্জতের সাথে বেইমানি করে, সেই দিন গণতন্ত্রকে হত্যা করে, সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় শাসন বাকশাল কায়েম করেছিলেন বাংলাদেশের ক্ষমতার মসনদে আজীবন থাকার স্বপ্ন নিয়ে। বাংলাদেশে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন, মানুষের কথা বলার অধিকারকে নিশ্চিত করেছিলেন। শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা পরিকল্পিতভাবে হত্যার পরে আবার বাংলাদেশে স্বৈর শাসক এরশাদ ক্ষমতার মসনদ দখল করে দীর্ঘ 8 বছর 82 সাল থেকে 90 সাল এরশাদ স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করে সংগ্রাম করেছেন, তিনবার গ্রেপ্তার হয়েছেন, স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই। আমরা দেখেছি 1986 সালে সেই পতিত স্বৈরাচার শেখ হাসিনা চট্টগ্রামের লালদিঘির ময়দানে বক্তৃতা করেছিলেন, এই স্বাধীন দিনে যারা জাতীয় নির্বাচনে যাবে বাংলাদেশের মানুষের কাছে জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবে। যেদিন বক্তৃতা করেছিলেন রাত্রিবেলায় ঢাকায় ফিরে পরের দিন অসভ্য বেহায়ার মতো সেই আবার স্বৈরাচার এরশাদের সাথে আতাত করে নির্বাচনে যোগদান করে জাতীয় বেইমানের খাতায় নাম লিখিয়েছিলেন। বেগম খালেদা জিয়া আন্দোলন থেকে বিন্দু মাত্র বিচ্যুত হন নাই।
করব।
দেশ নেত্রীর যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, নয়তো আরেকটি আন্দোলনের পরিপ্রেক্ষাপট সৃষ্টি হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আহ্বান জানাতে চাই, বাংলাদেশকে আপনার হাত দিয়ে গড়বেন, আপনার দিক নির্দেশনায় সারা বাংলাদেশ চলবে। ওই বাংলাদেশের মধ্যে জামালপুরও একটা জেলা, অথচ এই জামালপুরে আওয়ামী লীগের কিছু কুচক্রী মহল এই বিএনপিকে কুরে কুরে খাওয়ার ষড়যন্ত্র করছে। জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনার সুদৃষ্টি আকর্ষণ করছে, জামালপুরে আপনি আপনার তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করুন, কে জনপ্রিয়, কে সততার সহিত প্রায় 20টি বৎসর তার জীবন যৌবনকে রাজপথে মিটিয়ে দিয়েছেন, আপনার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আপনি বিচার করে সাংগঠনিক ব্যবস্থা নেবেন। যারা যারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে অবিলম্বে অবিলম্বে বহিষ্কার করার দাবি জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এক মিনিট এই বক্তৃতা শেষ করব। একটি কবিতা আছে, বন্ধু গো বড় কষ্ট এই বড় বিষতলা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাই আসে বলি মুখে। সংগ্রামী নেতৃবৃন্দ, সানুর মত ভাষায় এখন মানুষ, সানু যেমন বিগত দিনে জামালপুরে যে ভাষায় যে উদ্ভট যে দম্ভ দিয়ে কথা বলতো, আজকে লক্ষ্য করছে সেই সানুর ব্যবসার সুবিধাবাদী, সেই সানুর পালিত গুন্ডা বাহিনী আজকে অ্যাডভোকেট ওয়ারেস মামুনকে ধমক দিতে চায়। এত সোজা না, মামুন বাংলাদেশ, মামুন জামালপুরে ভেসে আসে নাই, জামালপুরের মাটি অ্যাডভোকেট ওয়ারেস মামুনের ঘাঁটি। আপনি সানুর কাছ থেকে শিখছেন, ধমক দেওয়া শিখছেন, আপনাকেও পড়াইতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দিব না, শুধু বলতে চাই, প্রস্তুত থাকেন, অ্যাডভোকেট ওয়ারেস মামুনের জন্য প্রস্তুত থাকেন। যে কোনো ষড়যন্ত্র আসবে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো নাকি সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ।
আজকের এই সমাবেশের সহযোদ্ধ সভাপতি, আমাদের মাঝে উপস্থিত বিএনপি জামালপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, জাতীয় নির্বাহী সংসদের সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর পৌরসভায় জনগণের ভোটে নির্বাচিত দুবারের সুযোগ্য মেয়র, বন্দী করে নির্মমভাবে নির্যাতন করেছিল। মহান আল্লাহর জন্য, মহান আল্লাহর কৃপায় এখনো তিনি জীবিত রয়েছেন এবং ইনশাল্লাহ অল্প কদিনের মধ্যে
জ্যেষ্ঠ পুত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, তারেক রহমানের ১৭তম কারামুক্তি দিবসের জামালপুর জেলা।
বিভিন্ন জুলুম নির্যাতনে জ্বলে পুড়ে যিনি ইতিমধ্যেই সোনা খাঁটিতে রূপান্তরিত হয়েছেন, বর্তমান বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতা, এদেশের স্বাধীনতার।